সংখ্যা যখন বেড়ে রোহিঙ্গাদেরকে খ্রিস্টানরা এসে খ্রিস্টান বানাচ্ছে খ্রিস্টান সংখ্যা যখন বেড়ে যাবে এই আমেরিকায় তাদের হাতে অস্ত্র দিবে পার্বত্য চট্টগ্রাম কসবাজার উখিয়াকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা হবে এক সাগর রক্তের আসুন আমরা বাংলাদেশের রাজনৈতিক অরাজনৈতিক ইসলামপন্থী ডানপন্থী সমস্ত শক্তি এক প্ল্যাটফর্মে এসে বলি ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় আমরা এক হতে চাই মুসলমানদের মৌলিক দাবি আদায়ে এক হতে চাই বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় এক হতে চাই ইসলামী রাষ্ট্র বানাতে এক হতে চাই সারা বাংলাদেশ কোরআনের রাজ কায়েম হয়ে যাবে কোন শক্তি তা 50 বছরে দেশ স্বাধীনের পর থেকে আজ পর্যন্ত যারাই ক্ষমতায় গিয়েছে মুসলমানের রক্ত পা দিয়ে ক্ষমতায় গিয়েছে ইসলামের স্বার্থ রক্ষা তারা করে নাই যতদিন থেকে ধোغاবাছি করতে 50 বছর আমার ভাইরা যেভাবে বাংলাদেশে শত শত مرد মুজাহিদ ভারতীয় আধিপত্যবাদকে নস্যাৎ করে দিতে রক্ত দিয়েছে যদি মার্কিন

সংস্থা প্রতিষ্ঠা করো ভারতে করো বাংলাদেশে মানবতা সমুন্নত আছে এখানে মানবাধিকার সংস্থা কেন করছে এটা হচ্ছে রুগী মরার আগে ডাক্তার আনা আড়াই হাজার বছরের সভ্যতার লালন ভূমি ইরাক কে বোমা বর্ষণ করে তস্তস করে দিয়েছে আফগানিস্তানে যারা ১৯ বছর যুদ্ধ করেছে লিবিয়াকে যারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে সম্পদ চুরির জন্য তাদেরই দৃষ্টি বাংলাদেশে এসেছে ওই পাশাপাশি আপনারা প্রতিজ্ঞা নিতে হবে আপনাদের আমার দেশের স্বাধীনতায় যে কালো হাত বতার বাসাতে আসবে সে হাতকে ভেঙ্গে টুকরো টুকরো করে দেওয়া হবে আমার সবুজ লাল পতাকার দিকে চোখ তুলবে চোখ উপরে দেওয়া হবে সিডাঙ্গের মানুষ মনে করেন আমরা সুটকি খাই আমাদের আছে কি আপনাদের পায়ের তলায় সব সম্পদ আর সম্পদ আল্লাহ তার হাবিবের সানে বেয়াদবি করলে শাস্তি দেবার কোনো আইন বাংলাদেশের সংসদে নাই এর চেয়ে দুর্ভাগা জাতি আর কি হতে পারে বাঙালি কি হতে পারে বাংলাদেশি আইন পাস করতে হবে সংসদে আল্লাহ তার হাবিবের সানে যদি কেউ বেয়াদবি করে সাতেম হিসেবে তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে যদি করে না হয় জাতি মবক্রেসিতে নিয়োজিত হতে বাধ্য হবে আইন হাতে তুলে নিবে যেই বেয়াদবি করবে সরকার তার বিচার করবে বিচার করতে সরকার ব্যর্থ হবে জসটিস ইনসাে তরবার দ্যা, মরতাগ, মসটি, কাফের, শাপের, পিচামা দাই, করিনি আরাগানা. ওাখ্য়া আলিলানা, আলিলানা, নিলানানা, সিনানা�